চলো আজ সেই ভাইরাল শর্টটার উত্তর তোমাদের দিই। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে কিভাবে আমি এই ছাগলের ভুঁড়িকে, কালো ছাগলের ভুঁড়িটা পরিষ্কার করে একদম সাদা ধপধপে তৈরি করেছিলাম। আমি একটা ভিডিওতে দিয়েছিলাম, তো তোমরা সেখানে কমেন্ট করেছিলে যে এটাকে কিভাবে পরিষ্কার করতে হয় সেই টিপসটা দাও। শুধু টিপস নয়, কীভাবে পরিষ্কার করতে হয়, কিভাবে এই ছাগলের ভুঁড়ি রান্না করতে হয়, কীভাবে রান্না করলে এই ছাগলের ভুঁড়িতে কোনো রকম গন্ধ লাগবে না, সেই ভিডিও থেকে পুরো শুরুর থেকে শেষ পর্যন্ত তোমরা একটু দেখে নাও কষ্ট করে, আর টিপস আর রান্না করার পদ্ধতি সবটাই দেখে নেবে। তোমাদের জন্য স্পেশালি আজকে ছাগলের ভুঁড়ি আনা হয়েছে আর এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো সবার আগেই না কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা আগে। তারপরে এই ছাগলের ভুঁড়িগুলোকে একবার জাস্ট সিম্পল জলে ধুয়ে নিয়ে এরপরে আমি গরম জলটার মধ্যে আগেই দেখলে একটা ডেলা ডেলা নুনের মতো দিলাম, ওটা কিন্তু নুন না, ওটা হলো চুন। তোমাদের বাড়িতে যদি চুন না থেকে থাকে, খাবার সোডা থাকে, খাবার সোডা দিয়ে দিও জলটার মধ্যে। তারপরে কিন্তু এক এক করে ভুঁড়িগুলোকে দিয়ে দিও। আর ভুঁড়িগুলোকে দিয়ে ভুঁড়িগুলো একটু খুন্তি দিয়ে খুব ভালো করে জলের মধ্যে ড্যাব ড্যাব করে দাও, যাতে জলের মধ্যে খুব ভালো করে ভুঁড়িগুলো ঢুকে যায়। আর এই ভুঁড়িগুলো কিন্তু জলের মধ্যে মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট ভালো করে সেদ্ধর মতো করে নিতে হবে, তাহলেই যে ওপরের কালো কালো অংশটা বেশ খানিকটা ছেড়ে যাবে, আর বেশি কিন্তু তোমাদেরকে কষ্ট করতে হবে না। আর দেখো পাঁচ মিনিট পরে কিন্তু ভুঁড়িটাকে খুব ভালো করে এবার ছাড়ানোর পালা। গরম গরমই এই কাজটা করতে হবে। এটাকে কিন্তু ঠান্ডা জলে যদি তোমরা ডুবিয়ে করো তখন ভালো করে ছাড়বে না, আর সত্যি কথা বলতে তখন মানে খাওয়ার একটা ভক্তিও আসবে না। তো দেখো কিভাবে ছাড়াচ্ছি। সবার ফার্স্টে কিন্তু ব্লেড নিয়ে নাও, হয় ব্লেড না হলে কিন্তু বটি, বা তোমাদের বাড়িতে যদি ছুরি থাকে ছুরি। বেশিরভাগ না ব্লেডে ভালো করে হয়ে যায়, মানে আমরা যেভাবে ছাড়াই সেটাই তোমাদের দেখাচ্ছি। ঠিক এরকম করে গরম গরম ভুঁড়ির এই যেটা একদম পাতলা অংশটা, মোটাটা, সেটাকে খুব ভালো করে ধরে আর উল্টো দিক দিয়ে ব্লেডটা এরকম করে কিন্তু টানলেই, মানে তোমরা তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, এরকম করে টেনে নিলেই কিন্তু ওপরের এই কালো কালো বা সবুজ সবুজ যাই হোক এই অংশটা খুব ভালো করে ছেড়ে যায়। আর এটাকে কিন্তু ছাড়ানোর জন্য এই রকমভাবেই ছাড়াতে হবে। তোমরা নখে করে চাইলেও ঘষতে পারো, বাট নখে করে ঘষলে নখ তো ব্যথা হয়ে যাবে, তো তাই জন্য কিন্তু এভাবে আমরা ব্লেডে করে ছাড়িয়ে নিই। তোমাদের বাড়িতে যদি ব্লেড না থাকে তাহলে তোমরা বটি নিতে পারো, বটিতেও কিন্তু এরকমভাবে দুদিকটা হাতে ধরে ঘষলেও উঠে যায়। তো তোমরা তো দেখলে মটাটা কীভাবে ছাড়িয়ে নিলাম, এবার কিন্তু এই নাড়িগুলো কীভাবে ছাড়াচ্ছি দেখাচ্ছি। তো নাড়িগুলো কিন্তু এরকম করে দেখতেই পাচ্ছ, হাতে করে টেনে টেনে ভিতরে যে অংশটা আছে সেটা বাইরে বেরিয়ে যাবে। ঠিক এরকম করে কিন্তু আমরা ভুঁড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। একটা মানে একদম শুরুর থেকে ধরে টেনে টেনে একদম নিচের দিকে নামাতে হবে, তাহলে নাড়ির ভিতরে যেই মানে খারাপ অংশটা আছে সেটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে। আর বাইরে যেটা বেরাচ্ছে সেটা তোমাদেরকে দেখালাম না, তোমরা বুঝতেই পারছো আশা করি ঠিক কীভাবে আমি ভুঁড়িটা ছাড়ালাম। আর আমরা কিন্তু বেশিরভাগ টাইম বাড়িতে ভুঁড়ি আনার চব্য করি না, তো এখানে কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে, সেই ভুলটা আগে চলো তোমাদের বলে দিই। আমি না ভুঁড়িটা ছাড়িয়ে কুচি কুচি করার পরে একদম ডাইরেক্ট প্রেশার কুকারে সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছি, আর তোমাদেরকে না ছাড়িয়ে দেখানো হয়নি। ভুঁড়িটাকে ছাড়িয়ে আমি এরকম কুচি কুচি করে কেটে প্রেশারের মধ্যে দিব এবার নুন আর হলুদ দিয়ে দিয়েছি একদম জল, মানে প্রেশারের ভিতরে নুন হলুদ আর জল দিয়ে এটাকে কিন্তু মিনিমাম তিনটা সিটি দিতে হবে, তাহলে কিন্তু এই ভুঁড়িটা অনেকটা নরম হয়ে যাবে আর খেতেও সুবিধা হবে। তো চলো যতক্ষণ প্রেশারে এটা সিটি দিচ্ছি ততক্ষণ তোমাদেরকে বলি, আমরা তো রেস্টুরেন্টে এইসব জিনিস পাবো না, তো আমরা কি করি আশেপাশের দোকান থেকে এইসব এনে খাই। তো যখন এইসব এনে খাই তোমরা দেখবে বেশিরভাগ টাইমে কিন্তু দোকানে ভালো করে পরিষ্কার করে না। আমরা যদি বাড়িতে একটু কষ্ট করে এটা পরিষ্কার করে খাই, আমরা কিন্তু দোকানের থেকে অত দাম দিয়ে না কিনে বাড়িতে কম পয়সায় পুষ্টিকর খাদ্য খেতে পারবো একদম ভালো করে এটাকে বাগিয়ে। তো এবার এটাকে এবার তিনটা সিটি দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই সিটি দেওয়ার মধ্যে শুধু সেদ্ধ হওয়ার জন্য নয়, এটা তো চাইলে কড়াতেও মানে যখন কষানো হবে তখন সেদ্ধ হয়ে যাবে, সেটা নয়। আসলে কি বলতো, সেদ্ধ হয়ে যাবে, কড়াইয়ে গ্যাসও কম পুড়বে। আর এটার ভিতরে যদি কোনো নোংরা থেকে থাকে সেটাই সেদ্ধ হওয়ার সময় বা কোনো ব্যাকটেরিয়া, ধরো ভুঁড়িতে তো অনেক রকম ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়াটাও কিন্তু এই গরমের মধ্যে মরে যাবে। তো খুব ভালো করে এটাকে আমরা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে কচকচা করে ধুয়ে নেবো যাতে ভিতরে কোনো রকম বাজে না কিছু থেকে থাকে। তো এবার ঠান্ডা জলে দিচ্ছি। আর দেখো পুরো ভুঁড়িটা কিন্তু মা ছাড়িয়েছে, আমিও ছাড়াতে পারি, কিন্তু আমি যদি ছাড়াতে চাই তাহলে মানে ভিডিওটা কে করবে? ওই যখন আমি ছাড়াচ্ছিলাম আমি ভিডিওটা করতে ভুলে গেছি, আর মা একদম সিটি মারার জন্য দিয়ে দিচ্ছিল। তাও তোমাদেরকে একটু যতটা পারি আমি দেখালাম, আর আমি চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর। আর দেখো মা একদম আঙুলে করে টিপে দেখাচ্ছে যে দেখ কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে চকুটে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু এটাকে গরম গরম তেলে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না এটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। কড়াইয়ের মধ্যে সবার ফার্স্টে কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর তেল দেওয়ার পরে কড়াটা গরম হয়ে গেছিলো, আর তেল দেওয়ার পরে এটাকে দিয়ে দিয়েছি। এটাকে এবার পাঁচ থেকে ছ মিনিট ধরে মিনিমাম কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে এটাকে ভাজতে হবে। আর এটাকে না ভাজলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, আষ্টে গন্ধ ছাড়বে, কাঁচা গন্ধ ছাড়বে। মানে তোমরা কেউই এইটাকে ছাড়ানোর পর তাড়াহুড়োর চাপে ভুল করে কষাতে দিয়ে দিও না, আগেই ভেজে নেবে, কারণ এই ভুঁড়িতে একটু আলাদা গন্ধ ছাড়েই যে যতই বলুক আর যেমন করে রান্না করুক। তাই বলছি ঠিক এরকম যেই পদ্ধতিতে আমি রান্না করা দেখাচ্ছি, তোমরা যদি ঠিক সেই পদ্ধতিতে রান্না করো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা কিন্তু অমৃতের সমান খেতে লাগবে। মানে যেমন তোমরা ছাগল মাংস খাও, গন্ধ অল্প লাগলেও খেতে খুবই সুন্দর লাগে, ঠিক এই ছাগল ভুঁড়িতে অল্প একটু গন্ধ লাগবেই, যে যেরকম খুশি করে রান্না করো কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো ছাগল ভুঁড়িটাকে মানে খুব ভালো করে তোমরা দেখলে, তোমাদের সাথে কথা বলতে বলতে ভেজে নিয়েছি। এবার এর সাথে কী কী মশলা লাগবে সেটা দেখে দিচ্ছি। আগে ওই বাটিটাই দেখলে আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ কেটে নিয়েছি, আলু দিয়ে কষা করবো আলু কেটেছি, আর অনেকটা খানি এখানে তিনটার মতো টমেটো নিয়েছি, আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো নিয়েছি। আমি কখনোই মাংসতে ধনের গুঁড়ো ইউজ করি না।
এবার এই যে গুঁড়ো মশলাগুলো, এগুলো একদম ডাইরেক্ট জল দিয়ে গুলে দেবো। কারণ তখন আমি কেন সবসময় বাটিতে নিয়ে নিই জানো, যাতে এই গুঁড়ো মশলা কোনো রকমভাবে হাত ফসকে বেশি না পড়ে যায়। তাই জন্য আমি সবসময় একটু ধুতে হলেও বাটি ইউজ করি, কারণ আমি তো অত পাকা রাঁধুনি নই যে একদম ডাইরেক্ট দিয়ে দেবো। এবার আর কি কড়াইয়ের মধ্যে অল্প রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেল দিয়ে কিন্তু সবার ফার্স্টে আলুগুলো ভাজবো। আমি মাংসটা মানে ভুঁড়িটা সরিষার তেলে করলেও আলুটা কিন্তু রিফাইন তেলেই ভেজে নিচ্ছি। সবার ফার্স্টে আলুটা ভাজবো। আলুটা কিন্তু কোনো রকম নুন হলুদ কিছু দিইনি, আলুটা সিম্পলভাবে ভেজে নেবো একটু লাল লাল করে। এবার তোমরা বলতে পারো যে আলুটায় কেন নুন হলুদ দিলাম না। এখানে না দেওয়ার একটা কারণ আছে। কারণটা হলো আলুটা যদি নুন হলুদ দিই, এই কড়াটা চারিদিকটা নুন হলুদ হয়ে যাবে, তো তখন তোমাদের দেখতে রেসিপিটা ভালো লাগবে না, খেতে আমাদের ভালো লাগলেও রেসিপিটা তোমাদের দেখতে ভালো লাগবে না। ঠিক এই জন্য আমি হলুদটা দিলাম না। তোমরা যদি কোনো রকম রেসিপি শ্যুট না করে থাকো তাহলে কিন্তু তোমরা অবশ্যই দিতে পারো, এটাতে কোনো প্রবলেম নেই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আলুটাও কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই আলু দিয়ে না এই ভুঁড়ি কষাটা খেতে আমার এত ভালো লাগে না, আমার ছাগল মাংস এতটা ভালো লাগে না যতটা মায়ের হাতের এই ভুঁড়ি কষাটা ভালো লাগে। তো এবার আর কি খুব ভালো করে আমি আলুটা ভেজে নিয়েছি। আলুটা তোলার পর এবার যেই জিনিসটা দেবে, এই জিনিসটার জন্য কিন্তু ভুঁড়িটা রান্না করার পরে এত সুন্দর কালার আসে না। আমরা বাড়িতে ভুঁড়ি বলো বা মাংস, মাছ বা ডিম রান্না করার সময় এই জিনিসটা দিয়ে থাকি। সেটা হলো কড়াইয়ের মধ্যে সরিষার তেল দেবো, তোমাদের আগেই বললাম। সরিষার তেল দেওয়ার পর যেটা দেবো চিনি। চিনি কিন্তু যখনই তোমরা সরিষার তেলের মধ্যে দিয়ে দিবে না, চিনির জন্য এত একটা সুন্দর মিষ্টি কালার আসে মাংস তৈরি করার পর, অসম্ভব সুন্দর লাগে। আর চিনিটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার আগের থেকে যে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মিনিমাম দু থেকে তিন মিনিটের মতো পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজবো। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখবে আলাদা একটা ব্রাউন কালার আসে। এই ব্রাউন কালারটা শুধুমাত্র চিনির জন্য আসে। আমরা বাড়িতে খেতে কিন্তু কখনোই ফুড কালার ইউজ করি না, যেমন রেস্টুরেন্টে বা হোটেলে করে। আর আমাদের বাড়িতে সবার মা কাকিমারা কিন্তু এরকমভাবে রান্না করে থাকে। আর আমি কিন্তু সবসময় তোমাদেরকে ঘরোয়া রান্না দেখানোর চেষ্টা করি। আজকালের যুগে কিন্তু ঘরোয়া রান্না সেরকমভাবে কেউ দেখায় না। আমাদের যতটা মানে ইউটিউবে যারা রান্না দেখি সবাই অনেক দামি দামি রেসিপি দেখায়। আর আমি ভাবি একদম ছোটোর থেকে শুরু করি, আমার এখন অত টাকা নাই যে আমি অনেক অনেক দামি দামি রেসিপি শ্যুট করবো তোমাদের জন্য। সত্যি কথা বলছি, কিন্তু তোমরা যদি ভালোবাসা দাও আমি আগে নিজে ট্রাই করে দেখবো, ভালো লাগলে অবশ্যই তোমাদেরকে শ্যুট করে দেখাবো। তো পেঁয়াজটা ভাজার পর দিয়ে দিলাম টমেটোটা। এবার টমেটোর মধ্যে কিন্তু অবশ্যই নুন দিয়ে দেবো। নুন দিলে কিন্তু টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় পেঁয়াজের মধ্যে। এবার টমেটোটা যতক্ষণ না গলছে ততক্ষণ তো আমাদেরকে তেলের মধ্যে টমেটোটাকে নাড়াচাড়া করতে হবে। তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, যেটা আগেই আমি বেটে রেখেছিলাম। আর এখন দেখি সবাই কিন্তু এঁচোড়ের কোপ্তা দিচ্ছে। আমি একটা এঁচোড়ের রেসিপি ট্রাই করছিলাম যে এঁচোড়ের মানে চিংড়ি দিয়ে একটা আমি অনেক দিন আগে আমাদের পাশের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছিলো, খেয়েছিলাম, কীভাবে রান্না করে দেখছি এঁচোড়ের কোপ্তা। আদৌ কি এইসব জিনিস খেতে ভালো লাগে যারা ইউটিউবে রেস্ট মানে ইউটিউবে মানে ভিডিওগুলো শ্যুট করে, মানে মানুষকে দেখানোর জন্য ইউটিউবটা এখন মানে যা তা করে দিয়েছে। এবার কিছু মানুষ ভাববে এঁচোড়ের কোপ্তা তো খুব ভালো লাগবে, আসলেই না। এঁচোড় জিনিসটা এমনই, সেটা কষা বা একটু ভেজে ঝোল বা একটু মানে ভাজা টাইপের করে খেতেই ভালো লাগে। ওই সব জিনিস কিন্তু সত্যি কথা বলতে এই কোপ্তা, এঁচোড়ের চপ, এইসব কেন আমরা কি এমনি চপ খেতে পারি না? ঘরে তেল খরচ করে কেন আমরা এঁচোড়ের কোপ্তা খাবো? আমার এই জিনিসগুলো খুব খারাপ লাগে। মানে একটু লাইক কমেন্ট একটু টাকা পাওয়ার জন্য ইউটিউবে রান্নার মানে রান্নাগুলো এমন এমন দেখাচ্ছি না যে দেখলেই মাথা গরম হয়ে যাবে। আমি ইউটিউব দেখে না একবার সত্যি কথা বলতে আমের পুডিং করেছিলাম, করার পর সেটাকে আমি মুখেই দিতে পারিনি, এত খারাপ খেতে লেগেছিলো। তো তোমাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করলাম, তোমরা যদি মানে প্লিজ কেউ রাগ করো না, আমি জাস্ট মনের কথাগুলো শেয়ার করলাম। এবার আর কি, ওই তো দেখলে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর আলুগুলো দিয়ে দিলাম, যেটা আলুটা আগের থেকে ভেজে রেখেছিলাম। এবার কিন্তু যেই ভুঁড়িটা ভেজে রেখেছিলাম সেই ভুঁড়িটাও দিয়ে দেবো। আর এই ভুঁড়িটা দেওয়ার পর ভুঁড়িটার সাথে মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না এই মশলাটা ভুঁড়ির মধ্যে খুব ভালো করে ঢুকে যায়, নাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি তোমাদেরকে আগেই বললাম, তোমরা শুধু দেখতে চেয়েছিলে ভুঁড়িটা কীভাবে ছাড়ানো হয়, এই ছাড়ানোটা ছাড়াও কীভাবে রান্না করে সেটা তো দেখতে হবে নাকি? আমার মা কিন্তু সত্যি কথা বলতে ভুঁড়ি রান্নাটা খুব ভালো করে করে। আর এটা কষে কিন্তু আমরা যে জলটা দেবো না, সেটা গরম জল ইউজ করব। আর এই যে যেই মানে যেই কড়াইটায় ভুঁড়িটা ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই গরম জল করতে দেবো, আলাদা করে আর কোনো পাত্র ইউজ করবো না। একে এই ভুঁড়ি রান্না করার সময় না অনেক পাত্রতে মানে মানে কি বলবো, এই ভুঁড়ি যখন তৈরি করা হয় যে যে থালা বাসনগুলো করা সেই থালা বাসনগুলো অনেক করে মাজতে হয়, নাহলে একটা আষ্টে গন্ধ ছাড়ে, কেমন একটা গন্ধ ছাড়ে। তো তার জন্য কিন্তু আমি ওই কড়াইয়ের মধ্যেই আমি মানে জলটা গরম করে নেবো। তোমরা ভুঁড়ি বলে নয়, তোমরা মাংস, ডিম বা মাছ বা ঘ্যাট যেই রান্নাই করবে না গরম জল দেবে, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো তোমরা তো দেখলে ভুঁড়িটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম, বেশ খানিকটা হাতে টাইম নিয়ে, আরও খানিকটা কষাবো, সেটা না অনেকক্ষণ হয়ে যাবে ভিডিওটা দেখালে। তো এইদিকে কিন্তু গরম জল করতে দিয়ে দিয়েছি, আর গরম জলটা হয়েও এসছে। এবার বেশ খানিকটা হাতে টাইম নিয়ে দশ মিনিট মতো কষিয়েছি, এবার গরম জলটা দিয়ে দিয়েছি। এবার আর কি বেশিক্ষণ না, গরম জলটা খুব ভালো করে দিয়ে এটাকে এবার ফুটতে দেবো যতক্ষণ না এই জলটা খুব ভালো করে মরে যায়। কারণ আগেই প্রেশারে সিটি দিয়ে দিয়েছিলাম, এবার যদি প্রেশারে সিটি না দিতাম এই কড়াই করতে কিন্তু অনেক টাইম লাগতো, গ্যাসের একদম ধ্বংস উড়ে যেত। এবার আর কি খুব ভালো করে এটাকে যতক্ষণ কুক হতে দেবো, যতক্ষণ না জলটা মরে যাচ্ছে, জলটা মরে যাওয়া পর্যন্ত ওয়েট করবো। চলো ওয়েট করা যাক, দেখি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিই কতক্ষণে জলটা মরে। তো দেখো আমি পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকাটা খুলবো। এখন চলো ভিডিওটা একটু অফ করা যাক। তো এখন ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকাটা আমি পাঁচ থেকে ছ মিনিট পর খুলেছি। দেখো এখন কিন্তু জলটা পুরো মানে ভর্তি থেকে কমে গেছে একবার নিচে। আর এখানে কিন্তু দু চামচের মতো দিয়ে দিয়েছি গরম মশলা। গরম মশলা অবশ্যই দিয়ে, গরম মশলার অ্যারোমার জন্য কিন্তু ছাগল ভুঁড়ির কোনো গন্ধ লাগবে না। আর এটা খেতে সত্যি কথা বলতে মানে আমি তো রান্নাটা করে নিয়েছি, তার উপরে ভয়েস ওভার দিচ্ছি, এটা খেতে আজকে এত ভালো হয়েছিল আমাদের বাড়িতে ছাগল মাংসের ভুঁড়ি যেদিন যেদিন হয় আর অন্য কোনো তরকারি করে না, মা শুধু করলা ভেজেছিল, একটু আমের টক করেছিল, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে। সত্যি কথা বলতে এটা খেতে অনেক ভালো হয়েছিল। তো দেখো লাস্ট ফিনিশিংটা দেখছো, একদম ভুঁড়িটা কষিয়ে এত সুন্দর হয়েছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমার এত কষ্ট করে ভিডিওটা শ্যুট করার জন্য একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এটা আমার তোমার কাছে মানে তোমাদের কাছে রিকোয়েস্ট। এই ভুঁড়ির ভিডিওটা করতে এত টাইম লেগেছে আর কি বলবো। আমি এখন ভুঁড়ি দিয়ে ভাত খাই, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও।